বিরাট কোহলি ছাড়া টিম ইন্ডিয়ার টেস্ট ক্রিকেট তো চিন্তাই করা যায় না। রোহিত শর্মা তার উপর নেই। রোহিত শর্মা, বিরাট কোহলি, রবিচন্দ্রন অশ্বিন বাদে টিম ইন্ডিয়া যে ইংল্যান্ড সফরে গেছে একটু ফিকে হয়ে গেছে, মিডিয়া কভারেজ কমে গেছে। ইংল্যান্ড এবং ইন্ডিয়ার আজকে ম্যাচ, এটা নিয়ে কোনো উত্তেজনা কিন্তু সোশ্যাল মিডিয়ায় নেই। যদি বিরাট কোহলি থাকতো, যদি রোহিত শর্মা থাকতো, তাহলে হয়তো মাহলটা অন্য হতো। তবে বিরাট কোহলি, রোহিত শর্মা যেই জায়গাটা করেছে জনগণের মনে, সেই জায়গাটা এখন শুভমন গিল, জয়সওয়াল, সাই সুদর্শন, কে এল রাহুল, ঋষভ পন্থ এদেরকে নিতে হবে। এমন কিছু করে দেখাতে হবে যাতে জনগণ বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে একটু আলাদা সাইডে রেখে টিম ইন্ডিয়াকে নিয়ে চিন্তা করে। এখন সময় এসছে টিম ইন্ডিয়াকে ঘুরে দাঁড়ানোর। এমনিও আমরা নাম্বার ওয়ান দল, কিন্তু টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে পৌঁছালেও চ্যাম্পিয়ন হতে পারি না। নতুন চ্যাম্পিয়ন হয়ে গেছে দক্ষিণ আফ্রিকা। তো আগামী আমাদের লক্ষ্য হওয়া উচিত ডাব্লিউটিসির ফাইনাল খেলা এবং চ্যাম্পিয়ন হওয়া। তার জন্য আমাদের টিম পুরোপুরি তৈরি। ইংল্যান্ড এবং ভারতের এই সিরিজের নতুন নামকরণ করা হয়েছে তেন্ডুলকার অ্যান্ডারসন সিরিজ বা অ্যান্ডারসন তেন্ডুলকার সিরিজ বলতে পারেন। আগে নাম ছিল মনসুর আলী খান পতৌদি ট্রফি। পতৌদি আমাদের ভারতের এক্স ক্রিকেটার ছিলেন, অনেক পুরনো। তো বিষয় হলো যে পাঁচ ম্যাচের সিরিজ, এর আগে দু হাজার চব্বিশ সালে ইংল্যান্ড ভারত সফরে এসেছিল, সেই সময় চার একের সিরিজ হেরেছিল ইংল্যান্ড। তো এবার ইংল্যান্ডের ঘরের মাটিতে Ben Duckett, Harry Brook, Joe Root, Overton, Ben Stokes, এই যে ক্রিকেটার, এদের নামগুলোই কিন্তু কাফি। জো রুটের একার যা রান, আমাদের ভারতীয় ক্রিকেটে টেস্ট টিমে টপ পাঁচজন ক্রিকেটারের সেই রান নেই, এইরকমটা বলা হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হচ্ছে। হবে না কেন? জো রুট অবশ্যই মহান ক্রিকেটার, কিন্তু টিম ইন্ডিয়া কি ইংল্যান্ডকে ছেড়ে দেবে? বিষয় হলো যে আজকের প্লেইং ইলেভেন কী হতে পারে, আজকে ছোট্ট করে একটু আলোচনা করি। আজকের এই ম্যাচ জিও হটস্টারে বিকাল সাড়ে তিনটে থেকে শুরু হবে। তার আগে বলে দিই ইন্ডিয়া এবং ইংল্যান্ডের টেস্ট রেকর্ড। আপাতত ইন্ডিয়া এবং ইংল্যান্ড একশো ছত্রিশ ম্যাচ সামনাসামনি হয়েছে, যেখানে মাত্র পঁয়ত্রিশ ম্যাচে ইন্ডিয়া জিতেছে। ইংল্যান্ডের জয়ের রেকর্ডটা একটু বেশি, একান্ন। তবে পঞ্চাশটি ম্যাচ ড্র হয়েছে, তার মানে ইংল্যান্ড এবং ভারতের টেস্ট ম্যাচ ম্যাক্সিমাম ক্ষেত্রে ড্র যায়। টক্করের টিম। তবে ইদানিং বিরাট কোহলি, রোহিত শর্মার জামানায় ইন্ডিয়া একটু ভালো করছে। চলেন আজকে প্লেইং ইলেভেন দেখে নিই, আমার সাথে মিলিয়ে নেবেন। আমার যতটুকু মনে হয় প্লেইং ইলেভেনে এরা থাকা উচিত, বাকি আপনাদের কোনো কারেকশন থাকলে কমেন্ট করে জানাবেন।
আজকে টিম ইন্ডিয়ার ওপেনারের জায়গায় আমি দুজনকে রেখেছি, যশস্বী জয়সওয়াল এবং সাই সুদর্শন। তিন নম্বরকে নিয়ে অনেকে কনফিউজ, আমি মনে করি শুভমন গিলকে অবশ্যই তিন নম্বরে নামা উচিত, কোনো কম্প্রোমাইজ হওয়া উচিতই না, কারণ ক্যাপ্টেন শুভমন গিল তিন নম্বর বা ওপেনার এই দুই জায়গায় সুইটেবল। চার নম্বরে করুণ নায়ার, পাঁচ নম্বরে কে এল রাহুল, ছয় নম্বরে ঋষভ পন্থ, সাত নম্বরে রবীন্দ্র জাদেজা। এইবার যদি আসেন বলারে, তো আমার প্রথম পছন্দ হবে মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা এবং জসপ্রীত বুমরা তো থাকবেই, তিনজন বলার হয়ে গেল। এইবার কথা হলো যে এগারোতম প্লেয়ার যদি স্পিনার পিওর লাগে তাহলে কুলদীপ যাদব আছে, যদি অলরাউন্ডার লাগে তাহলে অবশ্যই ওয়াশিংটন সুন্দর। এইবার যদি পিওর ফাস্ট বোলার খেলাতে হয় তাহলে আর্শদীপ সিং, না হলে নীতিশ কুমার রেড্ডি। আমার মনে হয় আজকের এই ম্যাচে প্লেইং ইলেভেনে নীতিশ কুমার রেড্ডিকে সুযোগ দেওয়া হবে। শার্দুল ঠাকুর আমার খুব একটা পছন্দের না, কিন্তু শার্দুল ঠাকুর ওই যে টেস্ট ক্রিকেটে ব্যাট হাতে কিছু একটা করতে পারে। তো বাকি আপনাদের মতামত জানাবেন। জয়সওয়াল, সাই সুদর্শন, শুভমন গিল, করুণ নায়ার, কে রাহুল, ঋষভ পন্থ, রবীন্দ্র জাদেজা, মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা, জসপ্রীত বুমরা। এইবার এগারোতম নম্বরে ওয়াশিংটন সুন্দর হোক, নীতিশ কুমার রেড্ডি হোক বা আর্শদীপ সিং হোক বা কুলদীপ যাদব, যে কোনো একজন জায়গা পাবে। বাকি আপনাদেরটা জানান। আশা করি ইন্ডিয়া ভালো কিছু করবে। ইন্ডিয়ান টিম নতুন হতে পারে, কিন্তু প্রত্যেকেই ট্যালেন্টেড, প্রত্যেকেই ভালো ক্রিকেটার। টিম ইন্ডিয়া নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই, আমরা ভালো কিছু করব, ইংল্যান্ডকে সিরিজ হারাবো, এতটুকুই। আপনাদের মতামত জানাবেন। ভালো।